আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আমাদের এই ভিডিও যেখান থেকে যারা দেখতেছেন দেশে বিদেশে, সবাইকে আমার অন্তর থেকে অভিবাদন, অভ্যর্থনা, স্বাগতম। তো আমরা এখানে নতুন একটি মাদ্রাসা দাপুনিয়া বাজার বাইতুল নূর গরুহাটা মসজিদের নির্মাণ কাজ শুরু হয়েছে, পাইলিংয়ের প্রায় শেষের পথে। তো আমাদের এই মসজিদটি করতে ব্যাপক বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন। তো আমরা শুরু করেছি আল্লাহর উপর ভরসা করে এবং আল্লাহর কাছে আমরা এটা আশা করি যে ইনশাআল্লাহ দ্রুতই শেষ করতে পারবো। তো এই জন্য আমাদের সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত আছেন, উনি কথা বলবেন বিস্তারিত। আমি শুধু এতটুকু বলবো যে আল্লাহ তাআলার ঘর এটা নির্মাণ করার ক্ষমতা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন বিধায় আমরা করতে পারি। তো এই নির্মাণ কাজে অংশীদার হওয়া ব্যাপক বিরাট সৌভাগ্যের ব্যাপার। যারা আল্লাহর ঘর নির্মাণে অংশ অংশগ্রহণ করে থাকেন মূলত তারা পরম ভাগ্যবান। তো আমরা এই জন্য আমি আশা করব যারাই এই মসজিদ সম্পর্কে জানতেছেন, দেখতেছেন, তো একটি অংশ, বৃহৎ একটি অংশ দিয়ে সহযোগিতা করবেন এবং বাকি সভাপতি সাহেব বিস্তারিত আরও কথা বলবেন। তো আমাদের এই মসজিদটি বাইতুন নূর গরুহাটা জামে মসজিদ, দাপুনিয়া বাজার, সদর মোমেন শাহী, ময়মনসিংহ। তো এখানে উপস্থিত আরও মুসল্লিয়ানে কেরাম, কমিটি বৃন্দ অনেকে উপস্থিত আছেন। তো ওনাদের থেকে প্রথমে আমরা সভাপতি সাহেবের থেকে এই মসজিদের ভিত্তিপ্রস্তর সহ এর খরচ ব্যয়ভার সম্পর্কে বিস্তারিত শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। দাপুনিয়া বাজার গরুহাটা জাম বাইতুল নুর জামে মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের কাজ শুরু হয়েছে। এখানে এখন পাইলিংয়ের কাজ চলছে। গত প্রায় এক মাস যাবৎ পাইলিংয়ের কাজ শুরু হয়েছিল, এখন পর্যন্ত চলতেছে। এখানে সাতচল্লিশটা পাইল হবে। এই সাতচল্লিশটা পাইল এখানে এই পর্যন্ত সাতাইশ টন রড এবং ষোলোশো বস্তা সিমেন্টের প্রয়োজন হয়েছে। এখানে আমরা ওই যে ইট, পাথর এবং বালু এগুলি ব্যয়বহুল কাজ আমরা শুরু করছি। আমাদের এই পাইলিংয়ে এই পর্যন্ত খরচ হয়ে গেছে প্রায় বোধ তিরিশ লক্ষ টাকা, এই পর্যন্ত চল্লিশ লক্ষ টাকা, সর্বমোট বিয়াল্লিশ লক্ষ টাকা এখানে কাজ সম্পূর্ণ হবে। শুধু পাইলিংয়ের কাজটাই বিয়াল্লিশ লক্ষ টাকা। এরপরে আমাদের উপরে কাজ শুরু হবে। আমাদের এখানে প্রায় তিন কোটি টাকার মতন এই কাজ কাজের প্রজেক্ট। তো আমাদের ঢাকা থেকে সেখানে ইঞ্জিনিয়ার আবদুল্লাহ আল নুমান জিয়ান সহ আরও তিনজন ইঞ্জিনিয়ার জড়িত আছে আমাদের এই মসজিদের বিল্ডিং তৈরির কাজে। তা আমাদের আসলে এত ব্যয়বহুল এই কাজটি আমরা হিমশিম খাচ্ছি। আমরা আমাদের যদি সাহায্য না আসে তাহলে আমাদের এই কাজ দ্রুত আমরা ত্বরান্বিত করতে পারবো না। তো আমরা দেশবাসীর কাছে, আমাদের এলাকাবাসীর কাছে মোমেনদের কাছে আমরা আবদার করতেছি, আমরা আমরা যেন দ্রুতই এই কাজটি করতে পারি। আমরা এই সকলে যদি সাহায্যের হাত বাড়িয়ে দেয় তাহলে হয়তো আমরা এই কাজটা সমাপ্ত করতে পারবো। তো আসলে আমরা এখন চিন্তিত, কিন্তু আল্লাহর রহমত হইলে অবশ্যই আমরা এই কাজ সমাপ্ত করব, এই আশা আমরা রাখি। দাপুনিয়া বাজার বাইতুল নূর গরুহাটা জামে মসজিদের কাজে সকলে সহযোগিতা করবেন এবং আমাদের এই কাজে সহযোগিতা করে আমাদের পরামর্শ দিয়ে আমরা কাজটা শেষ করবেন। যোগাযোগের নাম্বার হলো zero one seven one two zero two eight five nine seven. এই নাম্বারে যোগাযোগ করলে আমি দাপুনিয়া বাজারের আমি সাবেক সরকারি ডাক্তার ছিলাম এখানে, আমি এখন এই মসজিদের সভাপতি। আমার সাথে যোগাযোগ করতে পারেন বা এই মসজিদের আরও কর্তৃপক্ষ যারা আছে তাদের সাথে সহযোগ যোগাযোগ করলে অবশ্যই আমরা আপনাদের অতি স্বচ্ছতার সহিত আমাদের আপনাদের এই সহযোগিতা আমরা গ্রহণ করব এবং আমরা এটা বাস্তবায়ন করবো কাজে। ধন্যবাদ। ব্যাংকের নাম্বার আছে, তো এইটা নাম্বারটা আমরা এই মুহূর্তে বলতে পারতেছি না। জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মান বানা লিল্লাহি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ আও কামা কালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। প্রিয় এলাকাবাসী, দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন যে আমাদের সভাপতির কথা শুনছেন, বাইতুন নূর গরুহাটা জামে মসজিদ, দাপুনিয়া সদর, ময়মনসিংহ। আমাদের এই পাইলিংয়ের কাজ শুরু হয়েছে এবং প্রায় অর্ধেক কাজ আমাদের হয়ে গেছে। এখানে কোটি কোটি টাকার কাজ হচ্ছে। আমরা আশা করব দেশবাসী, এলাকাবাসী যারা বিত্তশালী রয়েছে, যারা ধনী, তারা যেন সকলেই সমর্থের আলোকে আমাদের আমরা এখানে দান করি এই মসজিদকে নির্মাণের জন্য। আল্লাহ রাসূল যেভাবে বলেছেন, যে ব্যক্তি ঘরকে ঘর বানাইলো, মসজিদ বানাইলো, সেই জন্য জান্নাতের একটি ঘর বানাইলো। আমরা যেন সেই কাজটি করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক এনায়েত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আমাদের দাপুনিয়া বাজার বাইতুন নূর গরুহাটা জামে মসজিদের আমরা নতুন করে নির্মাণ কাজ শুরু করছি। দেশবাসীর কাছে আমার একটি আকুল আবেদন, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। কেউ রড দিয়ে, সিমেন্ট দিয়ে, বালু দিয়ে, পাথর দিয়ে, এইগুলি সহযোগিতা করলে আমরা সবচেয়ে বেশি খুশি হব। কারণ আপনাদের সকলের সহযোগিতা ছাড়া আমাদের এই কাজ আগায় নেওয়া অসম্ভব। তাই সম্ভব করার জন্য আপনাদের সকলের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত মুসল্লি সাহাবান, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাইলিং, পাইলিং কাজ সম্পূর্ণ হচ্ছে। এই যে একটা পাইলিং দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা পাইলিং। প্রতিটা পাইলিং খরচ পড়ছে আনুমানিক একাশি হাজার টাকা হতে বিরাশি হাজার টাকা পর্যন্ত। এরকম পাইলিং প্রতিদিন দুইটা করে পাইলিং কাজ সম্পূর্ণ হচ্ছে। প্রায় আনুমানিক খরচ সব মিলিয়ে পনেরো দুই লক্ষ টাকা। ঠিক এই জায়গাটাই মসজিদ নির্মিত হচ্ছে ইনশাল্লাহ। মসজিদের দৈর্ঘ্য হচ্ছে আশি ফিট বাই ষাট ফিট, চারতলা ভবন, দৃষ্টিনন্দন মসজিদ হবে দাপুনিয়া বাজার বাইতুন্নুর গরুহাটা জামে মসজিদ। ওগো আমার বিয়ার কয়দিন আছে বাকি, ওগো নায়রি আমার বিয়ার কয়দিন আছে বাকি, যেদিন আমার বিয়া হবে যাওর পাতি খুই লাগো নিবে, করবে আমায় উত্তর শিওরি, হাই গো করবে আমায় উত্তর শিওরি। ওগো আমার বিয়ার কয়দিন আছে বাকি, ওগো নায়রি আমার বিয়ার কয়দিন আছে বাকি। বিয়ের কথা বললাম, পৃথিবীর বিয়ে নয়, এটা শেষ বিয়ের কথা বললাম। যেমন আসার একটা সিরিয়াল রয়েছে, যাবার কোনো সিরিয়াল নেই। অনেকে ভাবি আজ নয় কাল দিব, আগামী বৎসর দিব। আচ্ছা বলুন তো, আগামী বৎসর নয়, আগামী কালকের দিনটা কি আমার? আগামী কালকের সূর্যোদয় অস্ত যাওয়া, সকাল সন্ধ্যা রাত্রি দুপুর, আলো আধার, চাঁদ সূরজ আমার ললাটে রয়েছে কিনা আমার জানা নেই। আমার জানা রয়েছে আসার সিরিয়াল রয়েছে, যাবার কোনো সিরিয়াল নেই। এনিহাউ যে কোনো মুহূর্তে যে কোনো লোক আবাল বৃদ্ধ বনিতা এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, কারণ এটা থাকার জায়গা নয়, মুসাফির খানা। দৃশ্য অদৃশ্য, আমার স্রষ্টা, আমার রব, আমার প্রতিপালক, আমার মালিক যাহা কিছু কুল কায়নাত সৃষ্টি করেছে সকলকেই একটু আগে একটু পরে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর কথা স্মরণ করি, কারণ মৃত্যুর স্বাদ সকলকেই গ্রহণ করতে হবে। তাই আল্লাহর গড় মসজিদ নির্মাণে সহায়ক হই, অশেষ সওয়াবের বাগী হবেন কিয়ামতে। দাপুনিয়া বাজার বাইতুন নূর গরুহাটা জামে মসজিদটি ময়মনসিংহ শহর হতে পাঁচ কিলোমিটার দূরত্ব, আকুয়া বাইপাস হতে চার কিলোমিটার দূরত্ব, দাপুনিয়া বাজার কলেজ রোডে দাপুনিয়া বাজার বাইতুন নূর গরুহাটা জামে মসজিদটি। আপনারা যারা গোপনে দান করতে চান, আনুষঙ্গিক যন্ত্রাংশ, মসজিদ নির্মাণের মালামাল রেখে যেতে পারেন গোপনে। প্রকাশ্যে দান করলে অবশ্যই নূর হোমিও হল থেকে একটি পাকা রিসিট নিয়ে যাবেন। আল্লাহর গড় মসজিদ, মসজিদ নির্মাণে সহায়ক হন, অশেষ সওয়াবের বাগী হবেন পরকালে ইনশাল্লাহ। দাপুনিয়া বাজার বাইতুন নূর গরুহাটা জামে মসজিদটি অত্যন্ত দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয় হবে। দানবীর ভাই বোন বন্ধুরা, অনুগ্রহপূর্বক মসজিদ নির্মাণে সহায়ক হন, দান করুন, অশেষ সওয়াবের বাগী হবেন কিয়ামতের দিন ইনশাআল্লাহ।
আমি সভাপতি হিসাবে সকলের কাছে আকুল আবেদন জানাচ্ছি যে যতটুকু পারে, যার যতটুকু সামর্থ্য আছে আমাদের মসজিদের জন্য দান করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দাপুনিয়া বাজার বাইতুন নূর গরুহাটা জামে মসজিদের পক্ষ থেকে আমি সিনিয়র সভাপতি আপনাদের দেশবাসীর কাছে অনুরোধ জানাচ্ছি, আমাদের এই নির্মাণ কাজে আপনারা সহযোগিতা করুন। যে যেভাবে পারেন, যে যতটুকু পারেন, আমাদের এই সহযোগিতা আপনাদের প্রয়োজন। এই সহযোগিতা আপনারা করলে এর প্রতিদান আল্লাহ আপনাদেরকে দিতে পারেন। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের নির্মাণ কাজের প্রাথমিক ধাপ অর্থাৎ পাইলিংয়ের কাজ প্রায় সমাপ্তির পথে। তো আমরা বিপুল পরিমাণ বড় অঙ্কের একটা বৃহৎ বাজেটের মসজিদ নির্মাণ শুরু করেছি। অত্র এলাকাতে এটি ছিল অবহেলিত মসজিদ। তো এখন আমরা এটা দৃষ্টিনন্দন আকর্ষণীয় একটা সুন্দর জাঁকজমকপূর্ণ মসজিদ করতে যাচ্ছি। তো দেশবাসী, এলাকাবাসী সকলের কাছে উদাত্ত আহ্বান, ওনারা যেন যার যে এবিলিটি অনুযায়ী, সঙ্গতি অনুযায়ী সবাই সক্রিয়ভাবে সহযোগিতা করেন। এজন্য আমরা প্রতি মুহূর্তে মসজিদে দোয়া করে যাচ্ছি যেন আল্লাহ তাআলার উপর ভরসা করে, যেহেতু আমরা সামান্য পুঁজি নিয়ে শুরু করেছি, যেন আল্লাহ তাআলা সমাপ্ত করার তৌফিক দেন, গায়েব থেকে সাহায্য করেন এবং এলাকার বিত্তবান আল্লাহর নেক বান্দারা যেন অংশীদার হয়ে বিপুল পরিমাণ সওয়াব এবং নেকির পরকালে বিশাল আলিশান বালাখানার অধিকারী হতে পারেন। তো এই জন্যই মূলত আমাদের এই প্রচার প্রচারণা। তো আমরা সবার জন্যই দোয়া করবো ইনশাল্লাহ, যেন আল্লাহ তাআলা সবার দান সহযোগিতা যে যেভাবে পারেন, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে, শ্রম দিয়ে বা পরামর্শ দিয়ে সার্বিকভাবে সহযোগিতা করবেন। এটাই আমি এই মসজিদের দীর্ঘ প্রায় আঠারো বছর ইমাম হিসেবে আপনাদের সকলের কাছে বিনীত আর্জি। তো আল্লাহ তাআলা আমাদের সবার দানকে সহযোগিতাকে কবুল করুন। আরও যারা দান করবেন, সহযোগিতা করবেন, সকলের দানকে আল্লাহ তাআলা কবুল করুন। সকলের কাছে আল্লাহর কাছে সকলের ব্যাপারে দোয়া করি যেন আল্লাহ তাআলা পরকালে তাদেরকে বিশাল আলিশান জাঁকজমকপূর্ণ স্বর্ণ রূপার বালাখানা, যেটা আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, ইনশাআল্লাহ দিবেন। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।